হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Sounak Biswas Tojo চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। এই দেখো বন্ধুরা, আজকে একটা পার্সেল এসেছে অ্যামাজন থেকে। অ্যামাজন থেকে একটা পার্সেল এসেছে। এটার মধ্যে কি আছে আমি একটু, আমার ভাই একটু খুলে দেখেছে আর কি, তোমাদের এখন দেখাবো এটার মধ্যে কি আছে। আমার তোজোসোনা, তোজোসোনা চলে এসো। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য এটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখাচ্ছি, দাঁড়াও খুলে এটার মধ্যে কি আছে। এই দেখো বন্ধুরা, আমি আর আমার তোজোসোনা বসে পড়েছি এটা খুলতে। দেখ দেখাচ্ছি তোমাদের এটার মধ্যে কি আছে। এটা বলতে পারো আমার অনেক দিনের স্বপ্ন ছিল। আমার কোনো ভিডিও করার কোনো স্ট্যান্ড ছিল না। হ্যাঁ, একটা ভাই কিনে দিয়েছিল ছোট সেলফি স্ট্যান্ড যেগুলো হয় সেইগুলো।
Three, three, three.
চুপ করো চুপ করো। সেলফি স্ট্যান্ড যেগুলো সেইগুলো কিনে দিয়েছিল, সেই দিয়েই কোনো রকম ভিডিও করতাম। টুলের ওপর রেখে, চেয়ারের ওপর রেখে ভিডিও বানাতাম। তাই আমার খুব অসুবিধা হচ্ছিল, তা আমি তখনও দিইনি, কোনো কিছুই কিনিনি।
দাঁড়াও। হ্যালো গাইস, মনের ইচ্ছা
তাই ভাইকে বললাম একটা স্ট্যান্ড অর্ডার দিয়ে দে ভাই, আমার খুব অসুবিধা হয়ে যায়।
ভাই না মামা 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 মা মামা বলতে হবে।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি। ভাই একটু খুলে দেখে নিয়েছে, কারণ এটা যদি আবার কিছু ভাঙা টাঙা কিছু হয়, কিছু আসে যদি এরকম, তাই জন্য ও একবার খুলে দেখে নিয়েছে। দাঁড়া বাবা, দাঁড়াও বাবা, দাঁড়াও।
খোলো খুললে। ও
এই দেখো, খুব সুন্দর করে প্যাকিং করা আছে। এই যে এর ভিতরে প্যাকিং করা ছিল, দেখো খুব সুন্দর প্যাকিং করা আছে। দাঁড়াও দেখাচ্ছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা স্ট্যান্ড কিনবো। আমার ভিডিও বানাতে খুবই অসুবিধা হয়ে যাচ্ছিল, চেয়ার নিয়ে টুল নিয়ে রেখে তার উপরে এরম করে কোনো রকম ভিডিও বানাতাম। এই দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর জিনিসটা। এইগুলো এই যে এইভাবে খুলতে হয়। এরকম জিনিস আমার ছিল না। আমার ওই সেলফির যে স্ট্যান্ড সেটা ভাই দিয়েছিল, আমি কিনে নি, এইটা আমি কিনলাম। এই যে এটা বড়ও হয় ছোটও হয়, সব কিছুই হয়। আমার কোনো স্ট্যান্ড ছিল না, আমি এতদিন ভিডিও বানাই, আমার কোনো স্ট্যান্ড ছিল না, এই ফার্স্ট টাইম কিনলাম। দেখো কত সুন্দর। দাঁড়াও তোমাদের পুরো সেট করে দেখাচ্ছি আমি, পুরো আর কি স্ট্যান্ডটা পুরো বড় করে আমি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা স্ট্যান্ড, এই যে দেখো আমার এরকম স্ট্যান্ড ছিল না, খুবই অসুবিধা হতো আমার ভিডিও বানাতে, তাই জন্য ভাইকে বললাম ভাই একটা স্ট্যান্ড অর্ডার দিয়ে দিস তো, আমার খুব অসুবিধা হয়ে যায়, ওই জন্য এই স্ট্যান্ডটা অর্ডার দিয়েছিলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা স্ট্যান্ড কিনবো, ভেবেছিলাম প্রথমে রিং লাইট কিনবো, তারপরে ভাবলাম যে না রিং লাইট কিনবো না, আমি তো দিনের বেলা বেশিরভাগ ভিডিও বানাই, ওর জন্য এই স্ট্যান্ডটাই ভালো সুবিধা। রিং লাইট দিয়ে তো অসুবিধা, বারবার ও বাইরে দিয়ে আসা নিয়ে আসা করতে হবে, ওতে রিং লাইটটা নষ্ট হয়ে যেতে পারে। ওই জন্য ভাইকে বললাম এরকমই একটা স্ট্যান্ড অর্ডার দে, ওর জন্য ও অ্যামাজন নিয়ে এরকম একটা স্ট্যান্ড অর্ডার দিয়েছিল। আজকেই এসেছে, আজকে সকালেই এসেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো, ভালো হয়েছে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ঠিক আছে, বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে। বাই, সবাই ভালো থেকো।